হযরত আব্দুল মুত্তালিব যেন বলতে লাগলেন, ও আমার পোতা, ও মুহাম্মদ, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, আজ থেকে আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো তোমার উপরে কোন রকমের কোনো আঁচ আসতে দেব না। যখন এই কথা বলেছেন, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত আদর করে, এত যত্ন করে রাখতেন যে অন্যান্য সমস্ত পোতাদেরকে এরূপ আদর করতেন না। আল্লাহ আল্লাহ, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আব্দুল মুত্তালিব যেন নিজে বিছানার পাশে শোয়াতেন আর শুইয়ে দিয়ে সব সময় লক্ষ্য রাখতেন যেন মুহাম্মদের উপরে কোন রকমের কোনো আঘাত না এসে যায়। তার সঙ্গে সঙ্গে হযরতে আব্দুল মুত্তালিব যেন দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অতিরিক্ত ভালোবাসতেন, অতিরিক্ত মহব্বত করতেন, যার ফলে যে জায়গায় যেতেন না কেন দয়ার নবীকে নিজের সঙ্গে রাখতেন, যে জায়গায় যেতেন না কেন দয়ার নবীকে সঙ্গে করে নিয়ে যেতেন। যদি কোথাও যেতেন গো, তবে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একাই বাড়িতে রেখে যেতেন না। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ হযরত আব্দুল মুত্তালিব, তিনার বাপ দাদা থেকে তিনারা সকলেই যেন ব্যবসায়ী ছিলেন, তিনারা যেন ব্যবসা করতেন। এবার যখন ব্যবসা করতেন গো, আর ব্যবসা করা সেই সমস্ত নিয়ম যেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের দাদার সঙ্গে থাকতে থাকতে সেই ছোট্ট কালে যেন একটু একটু করে জানতে লেগেছে। এবার দিনের পর দিন পার হয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আট বছর বয়স হলো গো, সেই সময় যেন মক্কা নগরে হযরত আব্দুল মুত্তালিব ইন্তেকাল করে চলে গেলেন। হযরত আব্দুল মুত্তালিবের যখন ইন্তেকাল হলো, এবার হযরত আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল হচ্ছিলেন, সেই সময় যেন বলছিলেন নিজের ছেলে হযরত আবু তালিবকে ডেকে বলছেন কি, ও আবু তালিব, শোনো শোনো, আমার শারীরিক অসুস্থতা হয়ে গিয়েছে, আমাকে লাগছে আর আমি হয়তো বাঁচবো না। আল্লাহ আল্লাহ, হযরত আবু তালিবকে বলতে লেগেছেন, আবু তালিব গো, দেখো দেখো, মুহাম্মদের আব্বা তো তার জন্মের পূর্বে ইন্তেকাল করেছে, মুহাম্মদের মা তো তার ছয় বছর বয়সে ইন্তেকাল করেছে, আমি দায়িত্ব নিয়েছিলাম। ও আবু তালিব, ও আমার বেটা, তুমি কি করবা? এখন আমিও ইন্তেকাল করে চলে যাব, তোমার উপরে কাবার দায়িত্ব আসবে, তার সঙ্গে সঙ্গে তুমি আমার মতো মুহাম্মদের খেয়াল রাখবা, আর মুহাম্মদের উপরে আজকের পরে কোন রকমের কোনো আঁচ আসতে দেবে না।
বলছেন আমার ছেলে ও আবু তালেব শোনো, এখন থেকে তোমার জিম্মায় এলো। হযরতে আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। তারপরে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আবু তালিব নিজের কাছে রাখতে লাগলেন। এবার যখন নিজের কাছে রেখেছেন, বাবার হুকুম অনুযায়ী যেন দয়ার নবীর সঙ্গে একটা আলাদাই লাগাও হয়ে গিয়েছে, দয়ার নবীর সঙ্গে যেন একটা আলাদাই মোহাব্বত হয়ে গিয়েছে। আর ভালোবাসা হওয়ার আরো কিছু কারণ ছিল, যার মধ্যে একটা কারণ ছিল যে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা খানাতে যেন নূর ঝলমল করত। হযরত আবু তালিব বলে যে আমি আমার ভাতিজা মুহাম্মদকে যতবার শুয়া থেকে উঠতে দেখেছি, সকালবেলা যখন ঘুম থেকে উঠেছে, আমরা দেখি কি গো, যখন আমাদের বাচ্চারা ঘুম থেকে ওঠে, যখন দুনিয়ার ছোট্ট ছোট্ট শিশুরা ঘুম থেকে জেগে যায়, তাদের চোখে যেন একটু একটু করে কিছু লেগে থাকে। কি বলে আপনাদের বাসায় সেটাকে? চোখে যে লেগে থাকে সকালবেলা ঘুমের পরে ওঠার পেস্টি কি? হ্যাঁ, তো ওই দিনে মনে করে নেন, আমাদের দিকে বলে, আল্লাহ আমাদের দিকেটাও ভুলে গেলাম আমি, দেখুন আল্লাহ আল্লাহ। তো যাই হোক, চোখে যে জিনিসগুলো লেগে থাকে সেই সমস্ত জিনিস, অর্থাৎ সমস্ত চোখের নোংরা যে চোখের গোড়ায় চলে আসে, সেই সমস্ত নোংরার কথা বলছেন। হযরতে আবু তালিব বলতে আছেন কি, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, যখন মুহাম্মদ সকালবেলা ঘুম থেকে জাগতো, আমার কাছে যতদিন থাকলো ছোট্ট থেকে বড় হওয়া পর্যন্ত আমি কোনোদিনও যেন দেখতে পেলাম না যে মুহাম্মদের চোখে কোনো নোংরা এসেছে। তার সঙ্গে সঙ্গে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন সকালবেলা ঘুম থেকে উঠতে দেখতাম, আমাদের চেহারা কারো চোখ খোলে না, কারো আমরা দেখি চেহারায় কোনো রকমের দাগ হয়ে যায়। কিন্তু হযরতে আবু তালিব বলে, যেই রূপ রাত্রিবেলা মুহাম্মদ ঘুমানোর সময় ছিল, সেই রূপ সকালবেলা ওঠার পরেও ছিল। বলছেন কোন রকমের কোনো দাগ নেই। আজকাল দেখবেন ছোট্ট বাচ্চারা ঘুমায়, আজ শুধু ছোট্টরাই না বড়রাও ঘুমালে হয় কোনো সময় দেখবেন মুখ থেকে জল বের হয়ে যায়, সাদা সাদা দাগ পড়ে যায়। তো বলছে কি, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে যতদিন পর্যন্ত আমার কাছে আছে আমি দেখছি যে মুহাম্মদের চোখে কোনো রকমের কোনো নোংরা দেখতে পাই না। এমন লাগে যে মুহাম্মদ যখন ঘুম থেকে ওঠে মনে হয় তার চেহারাখানাকে কেউ নূর দিয়ে ধুয়ে দিয়েছে। এবার এই দৃশ্য দেখার পরে হযরত আবু তালিব বলতে আছেন, আমার ভালোবাসা কেন বাড়বে না? দেখো দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার ভালোবাসা আরো বাড়তে লাগলো। একদা কি হয়ে গেল, আমাদের মক্কা নগরে যেন এমন অবস্থা হয়ে গেল যে চারদিকের সবকিছু যেন শুকিয়ে যায়। আমাদের পশুরা যেগুলো ছিল সমস্ত পশু যেন ক্ষুধার জ্বালায় মরতে লেগেছে, পিপাসায় কাতর হয়ে যাচ্ছে। সেই জায়গায় জলের কমি হয়ে গেল, মক্কা নগরে পানি নাই, পানি নাই। এবার সমস্ত মানুষেরা যেন নিজে হৃদয়কে নিয়ে পরেশান হয়ে গিয়েছে, নিজের পিপাসা মেটাতে পারে না, এমন অবস্থা হয়ে গিয়েছে যে বাইরের থেকে যেন মানুষেরা আসতো ব্যবসা করার জন্য মক্কা নগরে, কিন্তু যখন মক্কা নগরে সেই অবস্থা হয়েছে আর বাইরের থেকে কোনো ব্যবসায়ীও ব্যবসা করার জন্য শহরে আসে না। এই দৃশ্য দেখিয়া আবার সমস্ত সর্দারেরা কি করলো, মক্কা নগরের সমস্ত বাসিন্দারা যেন এক জায়গায় একত্রিত হলো। এবার হওয়ার পরে যেন তিনারা সকলে মিলে পরামর্শ করলো যে এ মক্কা নগরের বাসীরা, শোনো শোনো, চলো চলো আমরা সকলেই মিলে যাব মূর্তির সামনে। মূর্তির সামনে গিয়ে আমরা সকলেই মিলে মূর্তির কাছে দোয়া করব যেন মূর্তি আমাদেরকে বৃষ্টি দিয়ে দেয়। কেননা চারদিকে পানি হয় না, আসমানটা শুকা রয়েছে, জমিনটা পুরো শুকিয়ে গিয়েছে, ঘাস নেই যে আমাদের পশুগুলি খাবে, উটগুলি খাবে, আমাদের জায়গায় ফলন নেই, ফসল নেই। এই জায়গাতে এমন অবস্থা হয়ে গিয়েছে যেন চারদিকে দূর দূর পর্যন্ত দেখলে যেন মাটি আর বালি দেখা যায়, বালি ছাড়া কোথাও জলের নিশানি নেই। এবার সবাই মিলে যখন এটা পরামর্শ করলো যে আমরা যাব, এখন চলো মূর্তির সামনে গিয়ে পূজা করব, মূর্তির সামনে গিয়ে আমরা বৃষ্টি চাইব। সমস্ত মানুষেরা, সমস্ত সর্দারেরা মিলে যখন পরামর্শ করে নিল, এবার যেন তাদের মধ্য থেকে একজন বৃদ্ধ ব্যক্তি বের হয়ে বসছে। মক্কা নগরের মানুষেরা, শোনো শোনো, তোমাদেরকে কোথাও যেতে হবে না, তোমরা কি করো, আমাদের নিকটে আমাদের মধ্যে এখনো পর্যন্ত কাবার যে দেখাশোনা করে হযরতে আবু তালিব, তিনি এখনো জীবিত আছেন। তাই তোমরা কি করো, তোমরা একটু দাঁড়াও আর সকলে মিলে চলো, সর্বপ্রথমে যাব আবু তালিবের কাছে। বলছে দাঁড়াও, তোমরা আগে মূর্তির কাছে যেও না। সুন্দর বৃদ্ধ মানুষ ছিল, সে যেন তার হৃদয়টা পরিষ্কার ছিল, সে আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে ভরসা রাখতো, সে মূর্তি পূজা করতো না। যার কারণে পরামর্শ দিল যে তোমরা চলো চলো আগে যাই আমরা আবু তালিবের কাছে, কেননা আবু তালিব এখনো আমাদের মধ্যে জীবিত আছে। বলছে আগে চলো আবু তালিবের কাছে যাই, আবু তালিবকে জিজ্ঞাসা করি আর ওকে বলি ওই যেন গিয়ে আল্লাহর কাছে আগে দোয়া করে, তারপরে যদি না বৃষ্টি হবে তারপরে আমরা গিয়ে পূজা করব। এবার যখন এই কথা বলেছেন, সমস্ত মক্কা নগরের সর্দারেরা তারা যেন কথাটাকে মেনে নিল, পরামর্শটাকে গ্রহণ করল। গ্রহণ করার পরে সকলে যেন এবার চলতে লাগলো টুকটুক করে হযরতে আবু তালিবের কাছে। হযরতে আবু তালিবের কাছে গিয়ে উপস্থিত উপস্থিত হওয়ার পরে বলতে লেগেছে, আবু তালিব, শোনো শোনো, চারদিকের লক্ষ্যটা একটু দেখো, আমরা সকলে মিলে তোমার কাছে এসেছি, কারণ আছে গো, একটা কারণ আছে। এবার হযরত আবু তালেব জিজ্ঞাসা করে কি কারণ বলো? সর্দারের মধ্য থেকে একজন যেন বলতে লাগলো, আবু তালেব গো, তুমি কি দেখতে পাও না চারদিকে জায়গাগুলো শুকিয়ে গিয়েছে, যার কারণে বৃষ্টি না হওয়ার কারণে আমাদের পশুগুলো জল পান করতে পারছে না, আমাদের কাছে জলের কমি চলে এসেছে। এই আবু তালেব, তুমি কি দেখতে পাও না মক্কা নগরে বাইরের থেকেও ব্যবসায়ীরা আসা বন্ধ করে দিয়েছে? বলছে আবু তালিব, তুমি তো দেখতে পাচ্ছ আমাদের মক্কা নগরের অবস্থা খুবই খারাপ, বাইরের থেকে যে ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য আসতো তারাও আর ভয়ে আসে না। কেন? কারণ যে আমাদের এখানে জলের কমি হয়ে গিয়েছে, তারা পান কি করবে, যার কারণে তারা ভয়ে আসতে চায় না। এবার জিজ্ঞাসা করে বলতে আছেন আবু তালেব, শোনো শোনো, আমরা সকলে মিলে তোমার কাছে এসেছি, একটা শুধুমাত্র কারণ নিয়ে এসেছি। আবু তালেব গো, তুমি কি করো, চলো চলো এবার আমাদেরকে নিয়ে কাবা ঘরে গিয়ে আল্লাহর কাছে দোয়া চাও, যেন আল্লাহ তাআলা এই জায়গায় বৃষ্টি বর্ষণ করিয়ে দেয়। বলছেন আবু তালেব, চলো একটু আল্লাহর কাছে আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দেয়। মক্কা নগর চারদিকে শুকিয়ে গিয়েছে, কোথাও জলের নাম নিশান নেই। তো এবার যখন এই কথা বলেছেন, হযরতে আবু তালিব তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত করেছিলেন, অতিরিক্ত ভালোবাসতেন, যার কারণে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়েছেন। এবার নেওয়ার পরে যেন কাবা ঘরে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। যখন কাবা ঘরে গিয়ে পৌঁছে গিয়েছে, এবার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন কাবা ঘরের দেওয়ালে হেলান দিয়ে বসিয়ে দিয়েছে। যখন হেলান দিয়ে বসিয়ে দিয়েছে, অপরদিকে যেন আবু তালিব কি করতে লেগেছেন, আল্লাহর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দুটি হাত তুলে দোয়া করতে লেগেছেন, ওগো আল্লাহ, ও মাবুদ, আমাদের কাবা নগরে, আমাদের মক্কা নগরে চারদিকে যেন জায়গাগুলি শুকিয়ে গিয়েছে, আল্লাহ আমাদের এখানে বৃষ্টির প্রয়োজন, মাবুদ গো আমাদের এখানে জলের প্রয়োজন, আল্লাহ এই জায়গায় সমস্ত পশুরা যেন পিপাসায় কাতর হয়ে গিয়েছে, আল্লাহ তুমি যদি এই জায়গায় বৃষ্টি না বর্ষণ করাও তবে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া চাইতেছে। অপর দিকে যেন দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন কাবা কাবা ঘরে নিজে হেলান দিয়ে বসে আছেন, আর যখন দেখতেছেন যে আমার চাচা যান যেন দোয়া করছেন আল্লাহর কাছে, এইদিকে দেখার পরে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদাত উংলিখানা আসমানের দিকে উঠিয়েছে। আর যখনই নবী আমার আসমানের দিকে নিজের উংলি উঠিয়েছেন গো বাবা, সেই সময় যেন চারদিক থেকে মেঘ আসিয়া কাবা নগরকে, মক্কা নগরকে অন্ধকার করে দিল। আর অন্ধকার করার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারা পাইয়া তৎক্ষণাৎ যেন বৃষ্টি হতে আরম্ভ করলো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উংলির ইশারায় এবার বৃষ্টি হতে আরম্ভ হলো। এবার এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো যে যিনি লিখেছেন তিনি বলছেন যে চারদিকে যেন আমরা দেখছিলাম মক্কা নগরে চারদিকে যেই দিকেই আমরা নজর দিয়ে দেখি যেন জল আর জল দেখতে পাই, কোথাও আর শুকনো জায়গা দেখতে পাই না। নবী পাকের ওসিলায় বৃষ্টি হলো, মক্কা নগর যেন হারাবারা হয়ে গেল। এবার যেন পশুরা আর কেউ মরল না। তার মধ্যে এবার মক্কা নগরে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য আসতো না, ও বাবাজিরা, আল্লাহর বান্দারা, শোনো শোনো, এবার যেন মক্কা নগরে সেই সমস্ত ব্যবসায়ী যারা আসতে ভয় করছিল, এবার তারাও যেন মক্কা নগরে আসতে আরম্ভ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো বাবাজিরা আমার, এবার যখন এই ঘটনা ঘটলো, এই ঘটনা দেখার পরে হযরতে আবু তালেব আরো যেন দয়ার নবীর উপরে আরো বেশি করে মহব্বত করতে লাগলেন, আরো বেশি বেশি ভালোবাসা করতে আরম্ভ করলেন। আল্লাহ আল্লাহ এমন করতে করতে দেখতে দেখতে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন দশ বছর বয়সের হয়ে গেলেন। দশ বছর বয়স হলো নবী পাকের। যখন দশ বছর বয়স হয়েছে, একদা রাস্তায় নবী আমার টুক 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 করে চলতেছেন। এবার যখন যেতে আছে, হঠাৎ করে যেন সেই জায়গায় দুইজন ফেরেশতা এসে উপস্থিত। আল্লাহ আল্লাহ, সেই দুইজন ফেরেশতা আসলেন। আচ্ছা, একটা প্রশ্ন থাকলো যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারককে কতবার চাক করা হয়েছিল, কেউ বলতে পারবেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারককে কতবার চাক করা হয়েছিল, কাটা হয়েছিল, কেউ বলতে পারবেন? বাবাজিরা আমার, গতকালকে একবারের কথা বলেছিলাম, ইনশাআল্লাহ শেষের দিকে উত্তর দেব, কিন্তু তার জন্য কিছু আরো চাইবো আপনাদের কাছে। আসুন মুআজ্জাজ সামিন কেরাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন দশ বছর, নবী আমার এবার রাস্তা ধরে টুকটুক করে চলতেছেন। এদিকে অপর দিকে যেন এমন একটা ঘটনা ঘটে গেল যে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সেই জায়গাতেও নবী পাকের সিনা চাক করা হলো। দয়ার নবীর সামনে দুইজন ফেরেশতা আসিয়া দয়ার নবী যেন বলছেন, আমাকে ভয় লেগে গেল। তাদেরকে দেখার পরে যখন ভয় লেগে গিয়েছে, এবার আমি দেখলাম কি তারা আবার যেন আমাকে শুইয়ে দিল। আর শুইয়ে দেওয়ার পরে আবার আমার সে বুকখানাকে চাক করলো। চাক করার পরে আমার বুক থেকে কিছু যেন বের করলো।
আবার যেন কিছু নূর ও হিকমত ভরে দিল। আল্লাহ আল্লাহ, কারণগুলো কি ছিল শেষের দিকে বলবো। আসুন বাবাজিরা আমার, তারপরে ঘটনা ঘটলো কি, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন যেন দাঁড়িয়ে আছেন নিজের বাড়িতে, অপরদিকে হযরতে আবু তালিব যেন ব্যবসা করার জন্য মুলকে শামে যাবেন বলে রওনা দিবেন বলে রেডি হচ্ছেন যে আমি যাব এবার মুলকে শামে। কেন আমি ব্যবসা করতে যাব? যার কারণে তিনার খানদানি পেশা ছিল ব্যবসা। এবার হযরতে আবু তালেব ব্যবসায় যাওয়ার জন্য রেডি হচ্ছেন। অপরদিকে দয়ার নবী আমার জিজ্ঞাসা করেন, আবু তালেব ও চাচা একটু বলো বলো গো, কোথায় যাচ্ছ একটু বলো না। আর এটা ছিল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুলকে শামে যাওয়ার প্রথম সফর। মানে সর্বপ্রথমে নবী আমার যাচ্ছেন মুলকে শামে। এবার যাওয়ার জন্য কি ঘটনা ঘটছে দেখো, দয়ার নবী আমার বলতে আছেন কি, চাচা কোথায় যাবা গো একটু বলো বলো। হযরতে আবু তালিব যেন বলতে আছেন কি, ভাতিজা আমি যাব মুলকে শামে ব্যবসা করার জন্য যাব গো। এই কথা বলিয়া হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে লেগেছে, মা চাচা গো আমাকেও আপনার সঙ্গে নিয়ে চলে। হযরতে আবু তালিব যেন বলতে লেগেছেন কি, মুহাম্মদ গো তোমাকে যদি নিয়ে যায়, ভাতিজা তোমার বয়স এখনো কম আছে, তুমি এখনই গিয়ে সেই জায়গায় কি করবা? এই কথা শুনিয়া দয়ার নবী যেন জিদ করতে লাগলেন, চাচা আমাকে আপনি আপনার সঙ্গে নিয়ে চলেন, আমি একাই বাড়িতে থাকবো না। এই কথা শুনিয়া হযরতে আবু তালেব যেন দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজের সঙ্গে নিলেন। নেওয়ার পরে যেন সফরে রওনা হলেন, মুলকে শামে যাবেন। এবার মুলকে শামে যেতে যেতে সেই রাস্তার মধ্যে এমন ঘটনা ঘটেছে, হযরতে আবু তালিব বলে, আমি দেখলাম কি আমরা সমস্ত একটা দল বেঁধে যাচ্ছিলাম ব্যবসা করার জন্য, কিন্তু যাওয়ার পথে আমি দেখছি যে আমাদের দলের মধ্যে শুধুমাত্র একজনের উপরে আসমানের দুইটি টুকরা আসিয়া যেন ছায়া করতেছে। এবার এই দৃশ্য দেখিয়া যেন হযরতে আবু তালেব ধ্যান দিয়ে ধ্যান দিয়ে দেখলেন যে কার উপরে আসমানের টুকরোগুলো ছায়া করছে। এই দৃশ্য দেখার জন্য এবার হযরতে আবু তালেব যেন দেখছেন কি যে আসমানের টুকরো দুইটি যে এসেছে, সেই টুকরো দুইটি অন্য কারো উপরে নয়, সেই টুকরো দুইটি ছায়া করছে মুহাম্মদের উপরে। আর পুরো দলের মানুষ যেন রোদে রোদে যাচ্ছে, পুরো দলের দলের মানুষের মাথায় যেন রোদ লাগে, কিন্তু দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে রোদ লাগতে দেয় না। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে সেই দুইটি আসমানের টুকরো আসিয়া দয়ার নবী মায়ার নবীর উপরে ছায়া করতেছে। এমন করতে করতে সফরখানা যেন পুরো পুরো ভাব। এবার যখন গিয়েছে বুসরা নামক একটা শহরে গিয়ে পৌঁছালেন। বুসরা নামক শহরে যখন পৌঁছে গিয়েছেন, সেই জায়গায় গিয়ে দাঁড়ালেন। অপরদিকে যেন একজন সেই জায়গায় বুহাইরা নামক একজন ঈসাই থাকতো, যে ঈসাই পাদ্রী ছিল। পাদ্রী মানে বুঝতে পারছেন? গতকালকে বলেছিলাম যে ঈসাইদের হয় চার্চ, যেই চার্চে তারা ইবাদত করে। ঈসাই বুঝতে পারছেন তো গো? ঈসাই বুঝতে পারছেন? যারা হযরত ঈসা আলাইহিস সালামকে মানে এখনো পর্যন্ত। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পরে ওই সমস্ত সমস্ত নবীকে মানা, অর্থাৎ ওই সমস্ত দিনে থাকা নিষেধ করে দেওয়া হয়েছে। এখন মানতে হবে, সকলের জন্য জরুরি হলো যে দিন ইসলামকে মানতে হবে, নবী পাকের দিনকে ফলো করতে হবে। বাবাজিরা আমার, তো ঈসাই একজন একজন পাদ্রী ছিল, সেই জায়গায় তার খানকা ছিল। এবার সেই ঈসাই পাদ্রী যার নাম হলো বুহাইরা, এবার সে যেন উপর থেকে সেই দৃশ্য দেখছে যে একটা দল যেন মানুষ চলে আসতেছে, তার মধ্য থেকে একজন মানুষ যার উপরে আসমানের দুইটি টুকরা আসিয়া ছায়া করতেছে। এই দৃশ্য দেখার পরে ঈসাই সেই সেই পাদ্রী যেন অবাক হলো যে কেমন দৃশ্য দেখতে পাচ্ছি। আল্লাহ আল্লাহ, একটু ধ্যান দিয়ে দেখি কেন সেই ব্যক্তির উপরে পুরো দলটাই তো খালি খালি যাচ্ছে, সবারই মাথায় তো রোদ লাগে, কিন্তু একটা বাচ্চার মাথায় রোদ লাগে না কেন? এবার ঈসাই সেই বুহাইরা যেন বলতে লেগেছে, আমি দেখলাম যেন মুহাম্মদের মাথায় রোদ লাগে না, মুহাম্মদের মাথার উপরে যেন আসমানের দুইটি টুকরা আছে ছায়া করতেছে। এই দৃশ্য দেখার পরে আমি যেন অবাক হয়ে গেলাম আর ধ্যান দিয়ে দেখতে লাগলাম। যখন মুহাম্মদের চেহারা খানা ধ্যান দিয়ে আমি দেখলাম, দেখার পরে বুঝতে পারলাম যে আমি যেই রূপ তওরাতে পড়েছিলাম, যেই রূপ ইনজিলে পড়েছিলাম, সেই চেহারার মতোই লাগতেছে। অর্থাৎ বুহাইরা বলতে আছেন কি, আমি এমন দৃশ্য দেখলাম যে দৃশ্যখানা আমি আমার কিতাবে পড়েছি, আমি আমার তওরাত, আমি আমার ইনজিল পড়া কিতাবের মধ্যে দেখেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন শেষ নবী যে হবে তার ভিতরে এই সমস্ত চিহ্ন থাকবে। এবার দয়ার নবীর চেহারাখানা দেখিয়া বুহাইরা রাহিব যেন বুঝে গিয়েছে, বুহাইরা ঈসাই যেন বুঝে গিয়েছে যে ইনি হবেন শেষ জামানার নবী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে এবার বুহাইরা বুঝে গিয়েছে যে না, ইনি হবেন নবী, ইনার চেহারায় ওই সমস্ত চিহ্ন আমি দেখতে পাচ্ছি, যে চিহ্নগুলি আমি আমার একটা কিতাব তাওরাতে, একটা কিতাব ইনজিলে পড়েছি। আল্লাহ আল্লাহ, যখন এই দৃশ্য দেখতে পেয়েছে, এবার যেন সমস্ত দলের মানুষেরা সেই বুহাইরা রাহিবের খানকা, তার খানকার পাশেই এসে যেন আরাম করতেছে। এবার বুহাইরা রাহিব যেন নিজের থেকেই গেল। যাওয়ার পরে মক্কা নগরের বাসিন্দাদের অর্থাৎ সমস্ত ব্যবসায়ীদেরকে বলল, এই ব্যবসায়ীরা, শোনো শোনো, আজকে আমার কাছে তোমাদের সকলের খাওয়ার দাওয়াত থাকলো। বলছে ব্যবসায়ীরা, আমি নিজের থেকে তোমাদেরকে খাবার দাওয়াত দিলাম, নিমন্ত্রণ গ্রহণ করো, আসো আমার বাড়িতে খাবার খাবা। আল্লাহ আল্লাহ, এই কথা শুনিয়া যেন সমস্ত দলের লোকেরা আসলো এবার বুহাইরার বাড়িতে খাবার খাওয়ানো খাওয়ার জন্য। এবার খাবার খাওয়ানোর জন্য এসেছে। আসার পরে সমস্ত মানুষেরা লাইন লাইন করে বসে গিয়েছে। এবার বুহাইরা বলতেছে, আমি যেই ছেলের উপরে সেই বাদলের দুইটি টুকরো দেখেছিলাম, আসমানের দুইটি টুকরো দেখেছিলাম, যার উপরে ছায়া করতেছিল, সেই ছেলের কাছে তো দেখতে পাচ্ছি না, সেই ছেলেটা কোথায়? এবার যেন জিজ্ঞাসা করতে লাগলো, আবু তালিব একটু বলো বলো, তোমাদের সঙ্গে যে একটা ছোট্ট ছেলে ছিল সেই ছেলেটা কোথায়? এবার হযরত আবু তালেব বলতে লেগেছে, বলছেন কি বুহাইরা শোনো, কেন ও কি দরকার আছে একটু বলো। বলছে বুহাইরা বলে, না আমি জানতে চাই সেই ছেলেটা কোথায়, আমি তো তোমাদের সমস্ত দলকে খাবার দাওয়াত দিয়েছি, কিন্তু তোমরা এসেছো, সেই ছেলেটা কই? এবার হযরত আবু তালেব বলতে লেগেছে, সেটা আমার ভাতিজা হয়, তার নাম মুহাম্মদ, আমি তাকে বাইরে সামান দেখার জন্য রেখে এসেছি। আমরা যে ব্যবসার সমস্ত জিনিস নিয়ে যাচ্ছি সেই জিনিসগুলো দেখাশোনা করার জন্য তো কাউকে লাগবে, তো আমি মুহাম্মদকে সেই জায়গায় রেখে এসেছি, সে দেখাশোনা করবে, পরে আসবে। তো এবার যেন বুহাইরা রাহিব বলতে লাগলো, আবু তালেব শোনো শোনো, তুমি যাও আগে মুহাম্মদকে ডেকে নিয়ে আসো, মুহাম্মদ আসিয়া খাবার খাবে তোমাদের সঙ্গে। যখন এই কথা বলেছেন গো বাবা, সেই সময়ে হযরতে আবু তালেব যেন বাইরে গেলেন। যাওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে আসলেন। দয়ার নবীর সঙ্গে সঙ্গে যেন আসমানের সেই দুইটি টুকরো যেন চলতে চলতে আসলো। দয়ার নবী আসিয়া খাবার খেলেন। বুহাইরা রাহিব যেন বলে, আমি যেন সেই সমস্ত চিনলাম, সেই সমস্ত পরিচয়কে মিলাতে লাগলাম, যেই সমস্ত পরিচয় আমি তওরাতে পড়েছিলাম, যেই সমস্ত পরিচয় আমি ইনজিলে পড়েছিলাম, এবার যখন মিলিয়ে দেখলাম আর আমার মধ্যে কোন রকমের কোনো সন্দেহ থাকলো না যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনাকে শেষ নবী পাঠাবেন এই মুহাম্মদই হবেন শেষ নবী। বুহাইরা রাহিব বলছে, কতদিন আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখনো এলান করার আল্লাহ তাআলা হুকুম দেননি যে মুহাম্মদ তুমি এলান করো, তুমি নবী, এলান করার হুকুম দেননি। কিন্তু তার আগেই যখন নবী আমার বারো বছর বয়স, সেই সময় বলছে, বুহাইরা রাহিব বলছে যে আমি দেখে বুঝে গেলাম যে ইনি হবেন শেষ নবী। এবার বুহাইরা যেন বলতে আছে, আমি যেন আরো দেখলাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুই শানের মাঝখানে মাঝখানে যেন পিছন দিকে আমি দেখলাম যে নবুয়ত শেষ নবীর মোহর যেন লাগা আছে, মোহর, যে ইনি হবেন শেষ নবী। এটা দেখার পরে আমার হৃদয়টা যেন খুশি হয়ে গেল। এবার যেন আমি আবু তালিবকে বলতে লেগেছি, আবু তালিব গো তুমি কোথায় যাবা একটু বলো বলো। আবু তালিব যেন বলতে লেগেছে, আমরা মুলকে শামে তো এসেছি, ভিতরের দিকে যাব, বুসরা শহর থেকে আরো ভিতরে যাব। এবার যেন সেই রাহিব অর্থাৎ বুহাইরা যেন বলতে লেগেছে, আবু তালিব শোনো শোনো, তুমি ভিতরের দিকে যেও না, যেও না, কেন না সেই জায়গায় অনেক ইহুদি আছে, আর সেই জায়গার ইহুদিরা যদি এই মুহাম্মদকে চিনতে পেরে যায় যে ইনি হবেন শেষ নবী, তবে সেই ইহুদিরা মুহাম্মদকে বড় আঘাত দেবে। আবু তালিব গো, তুমি কি করো, এই জায়গায় থাকিয়া তুমি মুহাম্মদকে সঙ্গে করে নিয়ে এই শহরের মধ্যেই সমস্ত সামান বিক্রি করো আর তাড়াতাড়ি করে ফিরে চলে যাও। যখন এই কথা বলেছে, এবার হযরতে আবু তালেব কি করলেন, বুসরা শহরেই থাকলেন, সেই জায়গায় সমস্ত সামান বিক্রি করলেন। সমস্ত সামান বিক্রি করে দেওয়ার পর দয়ার নবী মায়ার নবীকে নিয়ে সঙ্গে করে যেন নিজের বাড়িতে ফিরতে লাগলেন। হযরতে আবু তালিব এবার বলছেন কি, প্রত্যেকবার যেই রূপ আমি ব্যবসা করতে যেতাম এইবারও গিয়েছিলাম, কিন্তু যেন জানি না কেন জানি আমি যত সমস্ত সামান বিক্রি করেছি যেন এবার আমার মনে হচ্ছে যে আমাকে টাকা কেউ বেশি দিয়েছে। অর্থাৎ বলছেন যে আমার টাকায় যেন বরকত চলে এসেছে, অনেক লাভ হয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ। হযরতে আবু তালেব এবার যেন তিনি গেলেন মক্কা নগরে ফিরে আসলেন। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে ফিরে আসলেন। আর দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু তালেবের সঙ্গে থাকতে থাকতে যেন দয়ার নবী আমার ব্যবসা করার সমস্ত নিয়ম জেনে গেলেন। আর দয়ার নবী মায়ার নবী এত আমানতওয়ালা ছিলেন, কারো আমানত নিয়ে খেয়ানত করতেন না। কেউ যদি কোনো জিনিস দিত, দয়ার নবী আমার দাঁড়িয়ে থাকতেন, যে যেই সময় নেবে সেই সময় দিয়ে দেব। দয়ার নবী আমার সেই জায়গাতে খেয়ানত করতেন না। যার কারণে একদা ঘটতে ঘটতে একদিন হলো কি, যেন দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার দেখতে দেখতে দয়ার নবীর নাম যেন চারদিকে ছড়াতে লাগলো, দয়ার নবীর নাম যেন চারদিকে ছড়িয়ে গেল। এক এক করে সমস্ত মানুষেরা যেন জেনে গেল দয়ার নবীর নাম তো মুহাম্মদ, কিন্তু সমস্ত মানুষেরা তিনাকে আমিন লাকাব দিয়ে দিল। এবার নবী পাককে আমিন বলে ডাকতে লাগলো, আমিন, যে তিনি আমানতওয়ালা, তিনি বড় সুন্দর, তিনি কারোর সঙ্গে খেয়ানত করে না, কালো মাল খেয়ে নেয় না। আল্লাহ আল্লাহ, খাওয়ার কথা বলছি গো, খাওয়ার। আজ দুনিয়ার বুকে দেখবেন লক্ষ্য করে তো মানুষ চিনে না যে আমার ভাই হয়, মানুষ চিনে না যে আমার দাদা হয়, কেউ চিনে না যে এটা আমার বাপ হয়। বাপকেও মেরে খেয়ে নিচ্ছে, বাপকে মিথ্যা কথা বলছে। এমন কি ঘটনা বলবো, আল্লাহ বড় দুঃখ লেগেছিল। একটা জায়গায় গিয়েছিলাম বাবা, যাওয়ার পরে দেখলাম একটা বাপ কি করছে জানেন, নিজের ছেলেকে মিথ্যা কথা বলছে। কেন?
নিজের ছেলেকে বলছে, ফোন করেছে, আমার সামনে ফোনটা করলো, ফোন করে বলছে বেটা একটা জিনিস কিনলাম। বেটা বলছে যে বাবা কি জিনিস নিয়েছো? এবার ছেলের কথা শুনিয়া বাপ যেন বলতে লাগলো বেটারে একটা মোবাইল নিয়েছি। বলছে কত দিয়ে, কত লাগলো, কিংবা ঠিক করেছি কত টাকা লাগলো। এবার সেই দোকানদারের সঙ্গে আমি বসে আছি, দোকানদারকে জিজ্ঞাসা করছে কত টাকা লাগবে। তো এবার সেই দোকানদার বলছে শুধুমাত্র দুইশো টাকা। কত বলছে? দুইশো টাকা। তো এবার এই কথা শুনিয়া তার বাপ নিজের ছেলেকে কি বলছে জানেন? বেটা পাঁচশো টাকা লেগেছে। কত অবাক লাগে বলেন, নিজের ছেলেকে বলছে পাঁচশো টাকা লাগে। তো এবার কথাটা শুনে আমি কিন্তু অবাক হয়ে গেলাম যে আল্লাহ, নিজের ছেলেকে তুমি মিথ্যা কথা বলছো। তো আমি জিজ্ঞাসাই করে নিলাম যে বাবা আপনি কেমন কাজ করলেন, এখানে তো আপনার সামনে বললো দুইশো টাকা, আপনি আপনার ছেলেকে পাঁচশো টাকা কেন বললেন? তো এবার সেই বাপ যেন নিজের চোখে মনে হয় জল ঝলমল করছে, আর সেই বাপ যেন বলতে লাগলো আমাকে, মৌলভী সাহেব কি কথা বলবো আপনাকে দুঃখের, দেখুন বেটা বিদেশে গিয়েছে, কাজ করছে, ছোট্ট থেকে বড় করেছি, কিন্তু এখন বেটা এমন হয়ে গিয়েছে যে আমার যদি কোনো ইমার্জেন্সি দরকার লেগে যায় আমার ছেলে আমাকে একশো টাকা দিতেও রাজি হয় না। আর সেই মোবাইলটার কথা জিজ্ঞাসা করলাম যে মোবাইলটা ঠিক করলেন তো মোবাইলটা কার ছিল? তো বলছে এটা ওর বউয়ের মোবাইল, যার কারণে টাকাটা দিল। কি বলছে? বউয়ের মোবাইল, তার জন্য টাকাটা দিল। বলছে আমার দরকার লাগলে দেয় না বেটা, কিন্তু তার বউয়ের মোবাইল যার কারণে আমি পাঁচশো টাকা বললাম তো দিয়ে দিল, জিজ্ঞাসা করলো না। আর আমি যদি একশো টাকা নিয়ে খরচ করে দেই তো আমার কাছে হিসাব চায়। আল্লাহ সামাদ। আজকে এমনও যুবক আছে, আজকে এমনও বাপ আছে যারা আবার মিথ্যা কথা বলে, কিন্তু মিথ্যা কথাকে আমি সাপোর্ট করছি এরকম নয়, আমি সেই ছেলের জন্য বলছি, আফসোস করছি যে সেই ছেলেটা কেমন হবে। আল্লাহ সামাদ। একবার চিন্তা করে দেখুন তো, দেখুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, আমাদেরকে কেমন শিক্ষা দিয়ে গিয়েছেন, আর আজ আমরা কেমন করছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুধুমাত্র শুনলে হবে না, হবে না, তার সঙ্গে সঙ্গে সেই ঘটনাগুলিকে আমাদের জীবনের সঙ্গে কাজে লাগাতে হবে। দয়ার নবীর কথা শুনলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম চারদিকে ছড়িয়ে গেল। আমিন। নবী।